কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো।
নাম কি আপনার?
নাম সুমনা।
প্রতিবেদনে কেন?
আচ্ছা, ভালো যদি একটা মনের মানুষ পাওয়ার জন্য।
কেমন মনে মানুষ দরকার আপনার?
কেমন মানুষ যে বিয়ে শাদী,
বিয়ে শাদী করবার আইছেন?
হ্যাঁ বিয়ে শাদী করার জন্য।
আচ্ছা, তো কেমন ছেলে আপনার পছন্দ?
সে যেরমই হোক, যে দুই মুঠো দুই বেলা খাওয়াতে পারবে, আমি তার কাছে বিয়ে শাদী করব।
তো কেউ কি না খাওয়া বউ রাখে নাকি?
অনেক মানুষ আছে খাওয়া পিন্দা দেয় না বিয়ার পরে।
কি বলে?
অনেক মানুষ আছে বিয়ার পরে খাওয়া পিন্দা দিতে চায় না, দায়িত্ব নিতে চায় না।
হুম, আচ্ছা, এখন আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
এইটুকু কোথায় মোবাইল নাম্বার?
তো ইয়া আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
আমার মোবাইল নাম্বার আছে না, আপনি একটু বলে দেন।
নাম্বার বলতে পারবেন? তো আমার বলে যদি দেয়া লাগে তাহলে লাভ কি?
তারপরে আমি তো লেখাপড়া করিনি, অনেক গরিব ঘরের মেয়ে, লেখাপড়া করতে পারিনি।
আমিও তো পড়াশোনা তো করি নাই। জামাই কি করে আপনার?
আমার জামাই ছিল, মনে করো তার সাথে ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে আপনার?
হ্যাঁ, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, 1 বছর বয়স।
বাচ্চা কাচ্চা কি করে? 1 বছর বয়স।
হুম।
আর দেশের বাড়ি কি আপনার?
আমার দেশে বাড়ি রংপুরে।
নাম কি?
আমার নাম হচ্ছে সুমনা।
সুমনা। পরিবারে কে কে আছে?
পরিবারে তো বাবা মা আছে, ভাই বোন আছে, তারা খুব গরিব। ভাই আছে দুইটা, তারাও মনে করো ছোট ছোট, তো কাজ কাম করে না।
সংসার কে চালায়? সংসার কে চালায়?
সংসার এখন আমার বাচ্চাকে নিয়ে আমি চালাই।
আপনিই চালান?
হুম হুম
01799534958, 01799534958, এই নাম্বার আপনার?
হুম, এই নাম্বারে আমার।
আচ্ছা, তো জামাই কি করতো আপনার?
ওই অটো চালাইতো, অটো রিক্সা ভাড়া, অটো রিক্সা চালাইতো।
আপনার অটো চালাইতো।
হুম।
আচ্ছা, এখন বর্তমানে কি করে?
এখন আমি সেলাই মেশিনের কাজ করতাম ভাই, সেলাই মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন মানুষের বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো যদি আপনার সাথে যোগাযোগ করে কোন টাইমে যোগাযোগ করবে?
সে যে কোনো টাইমে ফোন দিলেই আমার পাবে।
তো এখন কেমনে কি করে আপনার সাথে যোগাযোগ করলে?
আমার মোবাইল নাম্বার আছে, সে যোগাযোগ করতে পারবে, আমার যে কোনো টাইমেই পাবে মোবাইল নাম্বার ফোন দিলে।
আচ্ছা, এর আগেও দর্শকরা অনেক সময় বলছে যে ভাই এদের ফোন দিলেই পারে ফোনে পাওয়া যায় না।
ভাই কাজ কামে যখন থাকে সেখন তো পাবেই না।
আচ্ছা, কোন টাইমে তাহলে ফোন দেবে আপনার?
তখন মনে করো যে আমার হেল্প সহযোগিতা করে পাশে থাকতে চায়, বিয়ে শাদী করতে চায়, যদি এর জন্য ফোন দেয় তাহলে সবসময় ফোনে পাবে। এখন দেখা গেল যে ফোন দেওয়া শুধু শুধু এমনি বিরক্ত করে, হেল্প করে না, পাশে দাঁড়ায় না, তাহলে তো তাদের সঙ্গে কথা বলে আমার লাভ নেই। এর জন্য তাদের সঙ্গে কথা বলি না, ফোন ধরি না।
আচ্ছা, যাক ভালো। তো এখন কেমন ছেলে আপনি, ডিভোর্সি না বিবাহিত ছেলে বিয়ে করবেন?
সে বিবাহিত হোক অবিবাহিত হোক, তাতে আমার কোনো মনে করো দুঃখ নেই। যে আমার মনে করো দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, চলাইতে পারবে, আমি সেরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো এর আগে তো প্রতিবেদন করছেন, তখন পান নাই কিছু?
না ভাই, সেরকম ভালো মানুষ পাই নাই। মনে করো মানুষে খালি মিথ্যা কথা করে আর মিথ্যা আশা দেয়।
কি বলে?
বলে হেল্প করবো, সহযোগিতা করবো, বিয়ে শাদী করবো, কিন্তু 2-3 দিন কথা কওয়ার পরে তার আর খবর থাকে না।
হুম, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।